হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছো এবং সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। এই ভিডিওটা তোমাদের সাথে কয়েকদিন আগে শেয়ার করেছিলাম, কিন্তু ভিডিওটা ফেসবুকে রাখতে পারলাম না। তার একটাই কারণ, ভিডিওটাতে আমি যে গানটা সিলেক্ট করেছিলাম ওই গানটা ফেসবুকে দেওয়া যাবে না, তো বাধ্য হয়ে ভিডিওটা আমাকে ডিলিট করে দিতে হয়েছে। তাই তোমাদের সাথে আবারও শেয়ার করছি ভিডিওটা। সমস্ত কিছু তো আমি লিখে শেয়ার করেইছিলাম, তবুও মনে হলো আরেকবার তোমাদের সাথে যদি ভয়েস দিয়ে শেয়ার করতে পারি তাহলে আমার খুব ভালো লাগবে। তো এটা আমি একটা চুড়িদার কাটছিলাম আর সেলাইটাও হয়ে গেছে, দু একদিনের মধ্যেই সেই ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করে দেবো। আর তোমরা যারা যারা আমাকে বলেছিলে কাটিং শেখার কথা, তারা প্লিজ আমাকে একটু তাড়াতাড়ি জানিও, তাহলে খুব সুবিধা হয় আমার। আর আমার এই ভিডিওগুলো তোমাদের কেমন লাগে সেটা তো অবশ্যই জানাবে তোমরা, আমি জানি। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।